বক্সের মতো দেখতেছি, এটা আবার খাট কেমনে হয়?
এই দেন সেকেন্ডে খাট হয়ে যাবো। এটা ডাইনিং।
এই ভাই, এটা কোন ভাবে ডাইনিং হয়?
এই দেন ম্যাজিক দেখেন, বাচ্চার থেকে বয়স্ক 5 বছরের বাচ্চাও খুলতে পারবে,
বেঞ্চ আবার খাটও হবে এটা, মানে সবই আপনাদের ফোল্ডিং।
খাট হয়ে যাবে। সব ফোল্ডিং ভাই,
মন চাইলে বাসার যে কোনো এক প্রান্তে ভাঁজ করে রেখে দিতে পারবে, মাত্র 12 ইঞ্চি জায়গার ভিতরে।
যে কোনো এক কোনা রাখতে পারবে, মাত্র 12 ইঞ্চি জায়গায়, মাত্র 12 ইঞ্চি জায়গার মধ্যে রাখতে পারবে। একটা নিলে জীবন পার, জীবন।
একটা নিলে জীবন পার, সাথে একটা বক্সও থাকতেছে।
সাথে একটা বক্স আছে, বক্স আছে, সম্পূর্ণ এসএস দিয়ে তৈরি করা ভাই।
এটা হচ্ছে সম্পূর্ণ এসএস বডি।
পানির দামে 7500 টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rsbd পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি সামিয়া স্টিল ফার্নিচারে, আর আমাদের সঙ্গে আছে রিপন ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
হাতে কি ভাই এটা?
এটা খাট ভাই,
কি রে ভাই, এটা একটা বক্সের মতো দেখতেছি, এটা আবার খাট কেমনে হয়?
এই দেন সেকেন্ডে খাট হয়ে যাবো।
বাহ, সত্যি সত্যি খাট হয়ে গেছে ভাই।
সত্যি সত্যি খাট হয়ে গেল। শীতের লাগে নিয়ে আইছি ভাই খাট, শীতের জন্য নিয়ে আইছি।
শীতের জন্য আর কারোর নিচে ঘুমাইতে হবে না।
আর কারো নিচে ঘুমাইতে হবে, খাটে ঘুমাবে।
বাহ, কয় ফিট বাই কয় ফিট?
2.5 বাই 6.5, 2.5 বাই 6.5, আরামসে একজন থাকতে পারবে, যে কোনো এক কোনায় রাখতে পারবে আরামসে বাস, মাত্র 12 ইঞ্চি জায়গায়।
2.5 বাই 6.5। একজন আরামসে থাকতে পারবে, আর ভাঁজ করে বাসার এক কোনায় রেখে দেওয়া যাবে। কয় ইঞ্চি জায়গায় রাখা যাবে? মানে 12 ইঞ্চি জায়গার ভিতরে রেখে দেওয়া যাবে।
হ্যাঁ, 12 ইঞ্চি জায়গায় মধ্যে রেখে দিবে।
মন চাইলে বাসার যে কোনো জায়গায় হচ্ছে নিয়ে বেড বানানো যাবে
মন চাইলে যে কোনো জায়গায় বেড বানাইতে পারবে।
আরামসে, খুব বেশি সময়েরও দরকার নাই।
বাচ্চার থেকে বয়স্ক 5 বছরের বাচ্চাও খুলতে পারবে, 5 বছরের বাচ্চা খুলতে পারবে
মানে 5 বছরের বাচ্চাও বেড করতে পারবে। বাহ, ফোল্ডিং বেড, এগুলোর দাম চাচ্ছেন কত ভাই?
ভাই। পানির দামে 7500 টাকা, 500 টাকায়,
7500 টাকায়। এগুলো কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকে?
5 বছরের গ্যারান্টি, লিখিত গ্যারান্টি, লিখিত গ্যারান্টি দিব।
মুখে মুখে লিখিত গ্যারান্টি। আরামসে একজন ঘুমাইতে পারবে ভাই, ভাঙে চলে যাবে না তো আবার।
আরামসে একজন ঘুমাইতে পারবে। এই যে ঘুমাইলাম একজন,
প্রিয় ভিউয়ার্স, মাত্র 7500 টাকায় ফোল্ডিং বেড।
7500 টাকায় ফোল্ডিং বেড,
মন চাইলে বাসার যে কোনো এক প্রান্তে ভাঁজ করে রেখে দিতে পারবে, মাত্র 12 ইঞ্চি জায়গার ভিতরে।
যে কোনো এক কোনা রাখতে পারবে, মাত্র 12 ইঞ্চি জায়গায়, মাত্র 12 ইঞ্চি জায়গার মধ্যে রাখতে পারবে।
মন চাইলে ডাইনিং, মন চাইলে গাছতলা,
যে কোনো জায়গায় ভাই, নদীর পাড়েও নিতে পারবে, চাক্কা দেওয়া আছে, হ্যাঁ চাক্কা দেওয়া আছে।
নদীর পাড়েও নিয়ে নিতে পারবে, মাত্র 7500। এখানে আরো ডিজাইন আছে, এগুলো সব 7500 টাকায়।
500 টাকা জি, ইউজ পরিমাণ আছে, সব 7500 টাকা, মাত্র 500 টাকা।
এগুলা জেলা শহরে নিতে খরচ হবে কেমন? মানে 500 টাকায় যাবে বাড়ি,
500 টাকা পণ্য চলে যাবে বাড়ি, হাতে পাওয়ার পরে টাকা।
আগে এক টাকাও দিতে হবে না।
আগে একটু খালি অ্যাডভান্স করলেই হবে, ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবে, তারপরে মাল চলে যাবে, তারপরে টাকা দেবে।
বাহ, তাহলে তো খুবই সুন্দর সুযোগ সুবিধা। প্রিয় ভিউয়ার্স, যারা ফোল্ডিং ফার্নিচার নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে। ভাই এটা আবার কি?
সুপার প্লাস কাঠ
মানে ছিল সোফা বেড হয়ে গেল, মন চাইলে বেড, মন চাইলে সোফা, আরামসে।
বেড হয়ে গেল, মন চাইলে সোফা আরামসে,
বাহ, মানে কেউ বুঝতেই পারবে না এটা সোফা থাকলে যে এটা আবার বেড হবে।
সেকেন্ডে সোফা, সেকেন্ডে বেড, সাথে একটা বক্স আছে, একের ভিতরে তিন, একটা বক্স আছে সাথে, সাথে একটা বক্স আছে, যার যার সম্বল আরামসে রেখে দিবে।
একের ভিতরে দুই, সাথে একটা বক্সও আছে, কাঁথা বালিশ কম্বল, আরামসে রেখে দিতে পারবে। প্রিয় ভিউয়ার্স, একের ভিতরে তিন sofa come bed. কেউ বলে আজব জিনিস, কেউ বলে ম্যাজিক।
কেউ বলে ম্যাজিক,
আর এই পাশে যেটা দেখতেছিলাম ভাই, এটা কি?
এটা হলো ব্রেঞ্চ প্লাস কাঠ,
বেঞ্চ, আবার খাটও হবে এটা, মানে সবই আপনাদের ফোল্ডিং, মানে একের ভিতরে দুই।
কাঠ হয়ে যাবে, সব ফোল্ডিং ভাই, একের ভিতরে দুই।
আচ্ছা, একের ভিতরে দুই, এটাও আবার নাকি বেড হবে।
এই যে বেড হয়ে গেল, আরামসে একজন শুতে পারবে,
বাহ, একজন আরামসে ঘুমাইতে পারবে, একজন আরামসে ঘুমাইতে পারবে, চারজন বসতে পারবে, আবার মন চাইলেই বেঞ্চ হয়ে যাবে।
চারজন বসতে পারবে। মন চাইলে ব্রেঞ্চ।
বাহ, এগুলা কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
10 বছরের গ্যারান্টিটা, 16,500 টাকা।
এগুলোর দাম চাচ্ছেন কত?
500 টাকা, 500 টাকা সম্মান করা হবে, আরো 500 কম।
16,500। ভিডিও দেখে আসলে আরো 500 কম, 16,000-এ। প্রিয় ভিউয়ার্স, খুবই দরকারি একটা জিনিস। প্রিয় ভিউয়ার্স, আমরা আছি সামিয়া স্টিল ফার্নিচারে। আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা ফোল্ডিং বেড দেখাচ্ছিলাম বা সোফা কাম বেড, পাশাপাশি কিছু Chair আছে, অফিসের বস Chair বা হচ্ছে ফোল্ডিং ডাইনিং। আপনাদের কাছে নাকি ফোল্ডিং ডাইনিং আছে?
জি ফোল্ডিং, জি জি ফোল্ডিং ডাইনিং আছে, মাত্র 8 ইঞ্চি জায়গার মধ্যে থাকবে, 8 ইঞ্চি জায়গার মধ্যে থাকবে।
মাত্র 8 ইঞ্চি। মানে এটা কি ডাইনিং?
এটা ডাইনিং।
এই ভাই, এটা কোন ভাবে ডাইনিং হয়?
এই দেন ম্যাজিক দেখেন,
বাহ, মানে বাসার এক কোনায় ভাঁজ করে রাখবে,
যে কোনো এক কোনা রাখতে হবে, মাত্র 8 ইঞ্চি জায়গায়,
মাত্র 8 ইঞ্চি জায়গার ভিতরে রাখতে পারবেন। এগুলোর দাম চাচ্ছেন কত?
মাত্র 4200 টাকা, 4200 টাকা।
4200 টাকায় ধামাকা অফারে, একদম পানির দামে।
দাম আগে পানির দামে দিয়ে দিচ্ছি, শীতের অফার।
প্রিয় ভিউয়ার্স, 4200 টাকায় ফোল্ডিং ডাইনিং, আবার ভাঁজ করে রেখে দিতে পারবে, মাত্র 8 ইঞ্চি জায়গার ভিতরে হচ্ছে যে ভাঁজ করে রেখে দিতে পারবেন।
ফোল্ডিং ডাইনিং টেবিল
এগুলো জেলা শহরে নিতে গেলে খরচ পড়ে কত?
মাত্র 500 টাকা।
মানে 500 টাকায় যাবে বাড়ি।
এটা সব সুপার প্লাস কাঠ।
সোফা প্লাস খাট, মানে কি এটা আবার খাট হয়ে যাবে?
জি কাঠ, এই যে খাট হয়ে গেছে,
বাইরে ভাই, মানে আজব জিনিস, ম্যাজিক।
আজব জিনিস ভাই। এর সাথে একটা ডয়ারও আছে, প্রত্যেকটার সাথে ডয়ার আছে।
প্রত্যেকটার সাথে ডয়ার থাকবে, এটা দুইজনের।
এটা দুইজনের, হ্যাঁ একজনের হয়তো
আচ্ছা, এগুলো একজনের হয় না? একজনের। আচ্ছা, পাশেই একজনের।
এটা আছে একজনের, এই পাশে আতল চার একজনের, আতল চার একজনের।
এটা আছে হাতল ছাড়া। হাতল ছাড়া কি এটাও সোফা বেড?
হ্যাঁ এটাও সুপার বেড, এই যে বেড হয়ে গেছে।
এগুলোর দাম চাচ্ছেন কত?
এটা 14,000 টাকা, 500 টাকা সম্মান করা হবে, 13,500 টাকা।
ভিডিও দেখে আসলে 13,500।
সাথে একটা বক্স আছে, একটা বক্স আছে,
সাথে আরো একটা বক্স। শীতের অফার দেবেন না?
যার 13,000 দিয়ে দিলাম, শীতের অফার 13,000, 13,000
13,000, 13,000-এ প্রিয় ভিউয়ার্স, একদম সর্বনিম্ন দামে, পানির দামে, এর থেকে নিচে কেউ দিতে পারে নাই।
সর্বনিম্ন পানির দামে দিলাম আজকে, এর নিচে কেউ দিতে পারবে না।
13,000 টাকায় sofa cum bed একজনের, অফিস, বাসা, দোকান, যে কোনো জায়গায় 1000 টাকায় যাবে বাড়ি।
sofa cum bed একজনের, অফিস বাসা যে কোনো জায়গায় ইউজ করতে পারবে, দোকানে দুপুর খাওয়ার পরে একটা রেস্ট, 1000 টাকা পণ্য চলে যাবে বাড়ি,
আমি দেখে শুনে পরে বাকি টাকা দিতে পারবো।
দেখে শুনে তারপর টাকা দিবেন।
বা এই পাশে যেটা হাতল সহ দেখতেছিলাম
এটা প্রাইস পড়বে আপনার 16,500 টাকা, 16,500 টাকা।
16,500। এই 16,500 কি 16,500ই?
না ভিডিও দিকে আসলে 500 টাকা সম্মান করা হবে, 500 টাকা সম্মান করা হবে, 16,000 টাকা।
500 ছাড়, মানে আরো 500 কমে 16,000-এ।
দুইজনেরটা প্রাইস পড়বে আপনার 20,000 টাকা, 20,000 টাকা।
20,000। ভিডিও দেখে আসলে
ভিডিও দিকে আসলে 500 টাকা সম্মান করা হবে, 19,500 টাকা।
19,500,
শীতের অফার, শীতের অফার 500 টাকা।
শীতের অফার। আচ্ছা, 19,500, একের ভিতরে দুই।
একের ভিতরে 3।
আবার কি
এই যে একটা ড্রয়ার আছে,
সাথে একটা বক্স, তিনজনের সোফা কাম বেড, আবার একের ভিতরে তিন, মানে কিনবেন সোফা, বাসায় যাবে বেড, বক্স যাবে সাথে ফ্রি।
একেবারে সাথে একটা বক্স আছে, বক্স যাবে সাথে ফ্রি।
একের ভিতরে তিন মালামাল রাখতে পারবেন এবং হচ্ছে সোফা এবং বেড। তিনজনেরটার দাম কত চাচ্ছেন?
এটা হলো 23,000 টাকা, 500 টাকা সম্মান করা হবে, 22,500।
ভিডিও দেখে আসলে শীতের অফার 22,500, আর কমাবেন না, 22,000-এ।
500 যান 22,000 দিয়ে দিলাম, 22,000 শীতের অফার।
আচ্ছা, 22,000-এ তিনজনের, এটাও তিনজনের।
এটাও তিনজনের, তিনজনের
এটার ডিজাইন কি একই?
একই ডিজাইন, কালারটা ভিন্ন।
কালারটা ভিন্ন। এটা কত চাচ্ছেন?
এটা 22,500।
ভিডিও দেখে আসলে 22,000-এ, 22,000-এ তিনজনের।
যান 22,000 দিয়ে দিলাম, আজকে 22,000 দিয়ে দিলাম তিনজনের।
আচ্ছা, এসএস বোর্ডেরও আছে,
এই যে দুইজনের, এটা দুইজনের 27,000 টাকা, 26,500, 26,500।
এটা হচ্ছে দুইজনের। দুইজনেরটার দাম চাচ্ছেন কত? ভিডিও দেখে আসলে 26,500। আচ্ছা, এগুলো তো জং টং ধরার কোনো সম্ভাবনা নাই,
না না জং ধরবে না, আজীবন চলে যাবে ভাই। এক দুই একটা নিলে জীবন পার, জীবন।
একটা নিলে জীবন পার।
সাথে একটা বক্স আছে, বক্স আছে, সম্পূর্ণ এসএস দিয়ে তৈরি করা,
সাথে একটা বক্সও থাকতেছে। এটা হচ্ছে সম্পূর্ণ এসএস বডি, 3D print. বাহ, এটা পিছে হচ্ছে রাউন্ড ডিজাইন, রাউন্ড ডিজাইন, দিনে সোফা রাতে বেড,
রাউন্ড ডিজাইন করা, দিনে সুপার রাতে বেড, সাথে একটা বক্স আছে।
সাথে একটা বক্সও থাকতেছে। এটা পড়তেছে 19,500। আচ্ছা, 19,500।
19,500 টাকা।
প্রিয় ভিউয়ার, যারা হচ্ছে ফার্নিচার নেবেন, ফোল্ডিং ফার্নিচার, অবশ্যই সরাসরি চলে আসবেন, যাচাই বাছাই করে নিতে পারবেন। অফিসে বসার জন্য বস Chair, এগুলোর দাম চাচ্ছেন কেমন?
জি 7,500 টাকা।
ভিডিও দেখে আসলে
যান 500 টাকা সম্মান করা হবে, 7,000 দিয়ে দিব, বস Chair দিয়ে দিব অফিসের বসের জন্য,
7,000-এ, 7,000-এ বস Chair অফিসের জন্য যারা নিতে চায়। আচ্ছা, এর পাশাপাশি আমরা কাঠের Chair দেখতেছিলাম, কাঠের বস, সেগুন কাঠের।
কাঠের বস Chair, জি সেগুন কাঠের, সেগুন কাঠের,
সেগুন কাঠের এগুলোর দাম চাচ্ছেন কেমন?
এটা 12,000 টাকা।
12,000। ভিডিও দেখে আসলে
যান 500 টাকা সম্মান করা হবে, 11,500 টাকা।
11,500, 11,500। এই পাশে যেটা দেখতেছিলাম
এটা 6,500 টাকা।
6,500। আরো ছোট ভাই, ছোটটা
এটা হলো আপনার 6,000 টাকা, 6,000 টাকা।
6,000 টাকা। আচ্ছা, আপনাদের এখানে তার মানে ফোল্ডিং ফার্নিচার এবং ফার্নিচারের যাবতীয় কালেকশন আছে, ফার্নিচারের রাজ্য।
ভাই ফার্নিচারের রাজ্য বলা যায় এটাকে, রাজ্য বলা যায়।
আচ্ছা, কেউ যদি চায় যে আপনার এখানে সরাসরি আসবে, এসে যাচাই বাছাই করবে, আপনার ঠিকানাটা যদি বলে দিতেন,
যাচাই বাছাই করে দেখে শুনে নিতে পারবে। আমাদের ঠিকানা হলো ধলপুর বউবাজার, উত্তর যাত্রাবাড়ী, 01757114334।
আপনার ফোন নাম্বার? ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।